সফল হতে হলে একজন সফল ব্যক্তির সফলতার কারণ জানা এবং কিছু আচরণ অনুসরণ করাই শ্রেয়। এই ক্ষেত্রে যে কোনো সফল ব্যক্তিকেই অনুসরণ করা যায়, কেননা তারা প্রায় সকলেই কাছাকাছি মানসিকতার। হতে পারে সে ব্যবসায়ী, তারকা, লেখক বা কোনো রাজনীতিবিদ। বিখ্যাত সাংবাদিক ড্যান স্কাউবেল দীর্ঘদিন ধরে বিভিন্ন ক্ষেত্রে সফল ব্যক্তিদের সাক্ষাৎকার নিয়েছেন। সাক্ষাৎকার নিতে গিয়ে তিনি প্রত্যেক সফল ব্যক্তির কিছু সাধারণ বিষয় লক্ষ্য করেছেন, যা তাদের সফল হতে সাহায্য করেছে। সেই রকমই 10টা বিষয় আজ আমি আপনাদেরকে বলবো। তো চলুন শুরু করা যাক। আর যদি এখনও পর্যন্ত আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে আসা বেল আইকনটি প্রেস করুন, কারণ আপনার জীবনকে সহজ করতে sahajjiban থাকবে সবসময় আপনার পাশে। নাম্বার 1, ব্যবসা নাকি চাকরি। সফল ব্যক্তিরা জানেন কখন তাদের চাকরি বদলাতে হবে, কখন প্রতিষ্ঠান শুরু করতে হবে আর কখন তা গুটিয়ে ফেলতে হবে। এই বিষয়ে তাদের প্রত্যেকেরই খুব ভালো সচেতনতা ও জ্ঞান রয়েছে। তারা কঠিন সিদ্ধান্ত নিতে ভয় পান না, যতই বাধা থাক না কেন। নাম্বার 2, ব্যর্থতাকে ভয় না পাওয়া। সব সফল ব্যক্তিই জানেন সাফল্য সহজে আসে না। কোনো কাজে অসফল হলেও তারা পিছিয়ে যান না। প্রত্যেক অসফলতা থেকে তারা শিক্ষা নেন। এতে তাদের ভবিষ্যতে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। নাম্বার 3, নিজের ভাগ্য নিজে তৈরি করা। কঠিন পরিশ্রম করে নিজেদের ভাগ্য নিজেরাই তৈরি করেন তারা। ভাগ্য কোনো অলিক বিষয় নয় বলেই মনে করেন সফলেরা। ভালো অবস্থানে যাওয়ার ভাগ্য অর্জনের জন্য তারা প্রতিদিন কমপক্ষে একটি কাজ করেন এবং তা সফল করার চেষ্টা করেন। আগে থেকে লক্ষ্য নির্ধারণ করা। ঘুম থেকে উঠে দিনের শুরুতেই সফল ব্যক্তিরা তাদের আগে থেকে করা পরিকল্পনা বাস্তবায়নে লেগে যান। অন্যদিকে অসফল ব্যক্তিরা ওই সময় কি করবেন তাই নিয়ে ভাবনা চিন্তা শুরু করেন। তাদের লক্ষ্য আগে থেকে নির্ধারণ থাকে। তারা জানেন তাদের ক্ষমতা এবং সেই অনুযায়ী সর্বশক্তি দিয়ে কোনো কাজে নিয়োজিত থাকেন। সেই অনুযায়ী নিজের দুর্বলতা দূর করার চেষ্টা করেন। নাম্বার 5, নিজের কাজের মূল্যায়ন করা। সফল ব্যক্তিরা কখনোই কোনো কাজের ফলাফলের জন্য অন্য কারোর উপর নির্ভর করে না। এরা কাজে যুক্ত হন এবং সর্বশক্তি দিয়ে এটি সম্পূর্ণ করার চেষ্টা করেন। এতে কোনো ভুল হলে তারা তার দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন এবং ভবিষ্যতে যেন এই ভুল দ্বিতীয়বার না হয় তার চেষ্টা করেন।
নাম্বার 6, পরিবর্তনের সঙ্গে খাপ খাইয়ে নেওয়া। সফল মানুষেরা নিজেদের যে কোনো পরিবর্তনের সঙ্গে খাপ খাইয়ে নিতে আগ্রহী থাকেন। তারা জানেন আপনি যদি কোনো স্থানে আবদ্ধ হয়ে থাকেন তাহলে পেছনে পড়ে যাবেন। এই কারণে সফলরা সবসময় নতুন উদ্ভাবনী ধারণা নিয়ে ব্যস্ত থাকেন। আগামী বড় কোনো বিষয় কিংবা নতুন কিছু শেখার নেশায় ব্যস্ত থাকেন। নাম্বার 7, সফল ব্যক্তিরা সবসময় শিক্ষার্থী। সফল ব্যক্তিরা সবসময় শিক্ষার জন্য পরিশ্রম করেন। অধিকাংশ মানুষই প্রাতিষ্ঠানিক শিক্ষাজীবন শেষ করে মনে করেন তাদের আর পড়াশোনা করার দরকার নেই, কিন্তু সফল ব্যক্তিরা সবসময় শিক্ষার জন্য উদ্গ্রীব থাকেন। নতুন কোনো বিষয় বা অভিজ্ঞতা অর্জনের জন্য তাদের সবসময় ব্যস্ত থাকতে দেখা যায়। নতুন কোনো কার্যক্রম সম্বন্ধে জানতে ও তাতে যুক্ত হতে তারা পিছু পা হন না। নাম্বার 8, তারা জানে পৃথিবীতে নিজের অবস্থান। সফল ব্যক্তিরা সবসময় আত্মবিশ্বাসী থেকে অন্যদের নেতৃত্ব দেওয়ার চেষ্টা করেন। তারা তাদের নিজস্ব দৃষ্টিভঙ্গি ও লক্ষ্য নিয়ে সবসময় ব্যস্ত থাকেন। তারা আরও জানেন নিজের অবস্থান এবং সফল হওয়ার উপযোগী সম্ভাব্য ক্ষেত্রগুলোতে তারা এগিয়ে যান। নাম্বার 9, অর্থের চেয়ে লক্ষ্যের দিকে বেশি নজর দেওয়া। সফল ব্যক্তিরা অর্থের দিকে বেশি নজর দেন না, এর বদলে তারা সফলতার দিকে বেশি নজর রাখেন। তাদের লক্ষ্য থাকে নতুন কোনো কাজে ঝুঁকি নেওয়া ও সৃষ্টিশীলতা অর্জন। তারা বাধা সত্ত্বেও পথ চলা উপভোগ করেন। নাম্বার 10, তারা শুধু উপভোগ নয়, সেগুলো সৃষ্টি করেন। অধিকাংশ মানুষই ইমেল পড়া, টিভি দেখা অথবা অনুষ্ঠান উপভোগে ব্যস্ত থাকেন। অন্যদিকে সফল মানুষরা ব্যস্ত থাকেন এইসব বিষয় তৈরি করতে। তারা নতুন আইডিয়া নিয়ে নতুন নতুন বিষয় তৈরিতে ব্যস্ত থাকেন। তো বন্ধুরা, এই ছিল কিছু আচরণ যা সফল ব্যক্তিদের মধ্যে দেখা যায়। তো বন্ধুরা, যদি আপনার মধ্যেও এরকম আচরণ থাকে তাহলে আপনি অবশ্যই একদিন সফল হবেন। আর যদি আপনার মধ্যে এই আচরণগুলো না থাকে তাহলে অবশ্যই নিজের মধ্যে এই আচরণগুলো তৈরি করুন, তাহলেই আপনি সফল হতে পারবেন। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন, কারণ আপনার জীবনকে সহজ করতে sahajjiban সব সময় আপনার পাশে।